My dear friends, Modi জামানার সব থেকে বড় একটা ব্লান্ডার যেটা রিসেন্টলি হয়ে গেছে, তোমরা যারা জানো এবং যারা না জানো তারাও ভিডিওটা দেখো, যে মোদি জামানার সব থেকে বড় ব্লান্ডার হয়েছে ভারতের মণিপুর স্টেট লাগাতার দুই বছর থেকে কিন্তু খুব একটা খারাপ পরিস্থিতিদের মধ্যে পৌঁছে গেছে। তোমরা জানো সেখানে নানা ধরনের বোম ব্লাস্ট, ড্রোন অ্যাটাক, নানা কিছু হচ্ছে, মণিপুরে আগুন জ্বলছে, মণিপুরে বিধ্বস্ত, নানা ধরনের কিন্তু পরিকল্পনা, নানা ধরনের সশস্ত্র বাহিনীর উৎপাত, অনেক কিছু চলেছে টানা দুই বছর থেকে। এবং শেষমেশ সেই মণিপুর সেই মণিপুর বর্তমানে একদম নিস্তেজ হয়ে পড়েছে। রিসেন্টলি মণিপুরের যে মুখ্যমন্ত্রী ছিল, সেই মুখ্যমন্ত্রী মণিপুরের থেকে তার সিএমের পদ থেকে পদত্যাগ করেছে। বর্তমানে মণিপুরে ভারতের যে সংবিধান অনুযায়ী জরুরি অবস্থা জারি হয়, রাষ্ট্রপতি শাসন, সেই রাষ্ট্রপতি শাসন মণিপুরে জারি হয়েছে, যেটা ভারতের সংবিধান অনুযায়ী তিনশো ছাপ্পান্ন নং ধারা অনুযায়ী হয়। সেই তিনশো ছাপ্পান্ন নং ধারা জারি হয়ে সেখানকার এখন পুরো যে বিধানসভার যে সংসদ ছিল সে সমস্ত পুরো সংসদ ভেঙে গিয়েছে, মুখ্যমন্ত্রীও নাই, কোনো এমএলএও নাই, কেউ নাই। এখন পুরোপুরি মণিপুরকে শাসন করবে ভারতের দিল্লি থেকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বন্ধুরা, তোমরা জানো মণিপুরে হিংসা শুরু হয়েছিল দুইটা কমিউনিটি নিয়ে, যেখানে একটা কুকি সম্প্রদায় এবং একটা মেইতি সম্প্রদায়। কাহিনীটা হলো, কুকি সম্প্রদায় যারা রয়েছে তারা মণিপুরের পাহাড় পর্বত এরিয়ার মধ্যে থাকে, এবং যারা মেইতি সম্প্রদায় তারা মণিপুরের যে রাজধানী রয়েছে ইম্ফল, সেই ইম্ফলের মধ্যে থাকে, মানে শহরের মধ্যে। আর সেখানে মণিপুরের যে বাসিন্দা রয়েছে, মণিপুরের ম্যাক্সিমাম বাসিন্দা কিন্তু মেইতি সম্প্রদায়ের, যাদের পার্সেন্টেজও বেশি, এবং যেখানে এমএলএ ছিল, এমএলএর মধ্যে ম্যাক্সিমামটাই মেইতি সম্প্রদায়ের। কিন্তু এখন প্রশ্ন, কেন তাহলে সমস্যা হলো, কেন তাহলে যুদ্ধ লাগলো, কেন তাহলে ড্রোন অ্যাটাক হলো? তোমরা সবাই যেন ভারতবর্ষে নানা ধরনের কাস্ট রিজার্ভেশন হয়, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, নানা ধরনের কাস্ট, নানা ধরনের জাতি, ভারত এক বৈচিত্র্যময় দেশ। ঠিক সেরকম মণিপুরে কিন্তু তিন ধরনের জাতি রয়েছে, এক মেইতি যারা ইম্ফলে থাকে, আর পাহাড় পর্বত এরিয়ায় থাকে কুকি এবং নাগা। যদিও নাগারা এই মানে অরাজকতার মধ্যে বেশি একটা সামিল ছিল না, বিশেষ করে কুকি এবং মেইতিদের মধ্যে ঝামেলাটা। আসলে ঘটনাটা কি হয়েছে, যখন এই যে বীরেন যে মণিপুরের সিএম ছিল, তিনি যখন সিএমের পদ সামলান সামলাইল, তার সেখানে তিনি নতুন একটা বিল পাশ করেছে। সেখানকার যে মেইতি সম্প্রদায় ছিল তারা আগে কিন্তু এসসি, জেনারেল, ওবিসি ক্যাটাগরিতে ছিল। তিনি একটা বিল পাশ করেছে যার ফলে সেই ওবিসি, জেনারেল, এসসিদেরকে এসটি ক্যাটাগরিতে নিয়ে আসছে, অর্থাৎ উপজাতি ক্যাটাগরিতে। কিন্তু যারা পাহাড় পর্বতে রয়েছে তারা আগে থেকেই উপজাতিতেই ছিল। এখন প্রশ্ন, তাতে কি হয়েছে? তারা উপজাতি আগে ছিল, এরাও হলো, তাদের সমস্যা কি? সমস্যাটা এখানেই, যেখানে চাকরি বাকরির পদ, ভ্যাকেন্সি নানা কিছু বার হয়, সেক্ষেত্রে কিন্তু উপজাতিদের, এসটিদের জন্য আলাদা সংরক্ষণ থাকে, কিন্তু এসসি ওবিসিদের সংরক্ষণ থাকে কিন্তু তুলনামূলক কম বা পার্সেন্টেজ হিসেবে কম। তোমরা ভারতবর্ষে যারা আছো, ভারতবর্ষের চাকরির প্রসেসটাতে দেখবা, কোনো কাজকর্মের প্রসেসে দেখবা, কোনো সরকারের সুযোগ সুবিধার প্রসেসে দেখবা, এসটিরা কিন্তু সব থেকে বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে। তো সেই রকমভাবেই সেখানকার যে মণিপুরের পাহাড় পর্বতের কুকিরা বা এসটিরা রয়েছে, তারা ভেবেছে যদি এই যে ইম্ফলের যারা মেইতি সম্প্রদায় রয়েছে তারা যদি এখন এসটিতে চলে আসে তাহলে কিন্তু তাদের চাকরি বাকরির একটা হাহাকার তৈরি হবে, তাদের মধ্যে সে ভাগ বসাবে। এই নিয়ে দুই সম্প্রদায়ের মধ্যে যখন বিল পাশ হয়েছে তারপরে থেকে দাঙ্গা হাঙ্গা শুরু হয়েছে, যার ফলে একটা ভয়াবহ গৃহযুদ্ধের মতো পরিবেশ নিয়ে নিয়েছিল সেই মণিপুরে। কিছুদিন পরপরই সেখানে ড্রোন অ্যাটাক, কিছুদিন পরপরই সেখানে যুদ্ধ, নানা কিছু মানে হয়েছে। বন্ধুরা, সেখানকার এই যে নানা ধরনের দাঙ্গা হাঙ্গামা দেখে শেষমেশ বিজেপির থেকেই সিএম ছিল, কেন্দ্রীয় বিজেপি, সেই স্টেটের রাজ্য বিজেপি, কিন্তু বিজেপি সেটাকে কন্ট্রোল করতে পারল না। সেখানে সেখানকার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হলো। সারা বছর ধরে, দুই বছর ধরে সেখানে চল্লিশ হাজারের ওপর সেনা মোতায়েন ছিল, I T B P, B S F, S S B, C R P F, army, Assam rifle সব মজুদ ছিল। কিন্তু তারপরে এই অশান্ত মণিপুরকে শান্ত করা গেল না। শেষমেশ বিজেপির সব থেকে বড় ব্লান্ডার, এতদিন থেকে যেই বিজেপি দিল্লির কৃষক বিদ্রোহকে থামিয়েছে, গুজরাটের বিদ্রোহকে থামিয়েছে, সেই বিজেপি যারা দেশের জন্য এত পজিটিভ কাজ করছে, যেই নরেন্দ্র মোদী, সেই নরেন্দ্র মোদীর পার্টিরই সদস্য সেখানকার মুখ্যমন্ত্রী ছিল, সে পারল না সে মণিপুরকে অশান্ত করতে, যার ফলে তার নিজের দলেরই বিধায়করা পদত্যাগ করতে শুরু করেছিল একে একে, যার ফলে মুখ্যমন্ত্রী নিজেও পদত্যাগ করলো। তো my dear friends, এখানে আরেকটা বিষয় হলো, শুধুমাত্র যে মণিপুরের ভেতরকার বিষয় না, মণিপুরে মায়ানমার থেকে কিছু উদ্বৃত্ত ঢুকে কুকিদের সাথে মিলেমিশে ভারতকে অশান্ত করার চেষ্টা পরিকল্পনা আগে থেকে করেছে, যার ফলে এই যে একটা বিদ্রোহ, নানা ধরনের যুদ্ধ, অস্ত্র সরঞ্জাম এসেছে, যার ফলে এই ধরনের হাঙ্গামা হয়েছে।
সব থেকে বড় কথা হলো, এখন মণিপুরের হবে কি? অনাথ পিতাহারা যেমন পরিস্থিতি হয় তেমন হয়ে গেল, কারণ দেশের মানে সেই রাজ্যের এখন রাজত্ব করবে দিল্লি থেকে, সেখানকার কোনো মুখ্যমন্ত্রী নেই, নিজস্ব কোনো কিছু নাই। এখন হবেটা কি মণিপুরে? ভয়ঙ্কর পরিস্থিতি পড়ে গেল মণিপুর। তিনশো ছাপ্পান্ন জারি হয়েছে, অবশ্যই তিনশো ছাপ্পান্ন একদিন হেঁটে যাবে, কারণ কাশ্মীরের মতো জায়গাকে ভারতীয় এই যে বিজেপি সরকার কন্ট্রোল করে সেখানে শান্ত করে ফেলেছে, কিন্তু মণিপুরের মতো যেখানে মাত্র দশ লক্ষ জনতার বসবাস, যার মধ্যে নব্বই পার্সেন্ট মেইতি যারা ইম্ফলে থাকে, দশ পার্সেন্ট কুকি সম্প্রদায় যারা পাহাড় পর্বতে থাকে, তারা এই অশান্ত পরিবেশ তৈরি করলো। আরেকটা বিষয়, কুকিরা আরও বেশি খেপেছে এই কারণে যে যদি তারা এসটির মধ্যে চলে আসে, এসটি ক্যাটাগরিতে, তাহলে কিন্তু মণিপুরের যে পাহাড় পর্বতে কিন্তু মেইতিরা কোনো জমি জায়গা কিনতে পারে না, কিন্তু কুকিরা ইম্ফলে এসে জমি জায়গা কিনতে পারে। এই এই অ্যামেন্ডমেন্ট, এই বিলের পাশ হওয়ার মাধ্যমে মেইতিরা কিন্তু পাহাড় পর্বতে গিয়ে জমি কিনতে পারবে। তাদের ভয় হয়েছে। এখন মেইতিরা কিন্তু এডুকেটেড, তাদের টাকা পয়সা বেশি, তারা সেই পাহাড় পর্বত দখল করে নেবে, যার জন্য তারা আরও বেশি খেপে গেছে। তো my dear friend, আমরা চাবো দ্রুত গতিতে মণিপুর সুস্থ হয়ে যাক, ঠিক হয়ে যাক এবং একজন সুনির্দিষ্ট আবার নির্বাচন হয়ে কোনো সিএম আসুক এবং মণিপুরকে সে আগের মতো শান্ত পরিবেশে ফিরিয়ে আনুক। তাহলে তোমরা জানাও তোমাদের মতামত মণিপুর নিয়ে এবং বিজেপি গভর্নমেন্ট নিয়ে, যাদের এত কিছু সাকসেস হওয়ার পরেও একটা বিরাট ফ্লপস আমরা দেখতে পেলাম।